জীবনে অনেক সময় যখন আমি নিজেকে বড় একা মনে করি, তখন আমাকে এটা লাগে যে প্রভু আমাকে কোথাও ছেড়ে দিয়েছেন, আমার পরিত্যাগ করে দিয়েছেন, আমাকে নিজের কাছে যে নেবেন সেই মনোভাবের থেকে নিজের মনকেই বর্জিত করে দিয়েছেন। আসলে আমরা কখন এরকম মনে করি যে আমরা বড় একা, সেই মুহূর্তে যখন আমাদের লাগে যে আর আমাদের কেউ নেই, আমাদেরকে দেখার জন্য, আমাদেরকে ভালোবাসার জন্য, আমাদের দুঃখের যে আসল পরিমাপ আছে তার যে জ্ঞান সেটা যার কাছে থাকা দরকার, যার হিসেব, যার নথিপত্র সব কিছু সুন্দর করে রাখা দরকার, সে আর রাখছে না, সে ফেলে দিয়েছে। একবার ভাবার চেষ্টা করুন যে জীবনে একটা সময় এরকম আসেই যখন এরকম লাগে যে আর ভরসা নেই তোমার উপর, আর ভরসা নেই তোমার এই সিস্টেমের ওপর, তোমার এই নিয়মের উপর, তোমার এই কানুনের উপর, তোমার এই কায়দা, সব কিছু আমাকে ভুল লাগছে। কারণ আমি তো দেখেছি যে ভগবান এই সব মানুষকেই বেশি কষ্ট দিচ্ছে যেসব মানুষ কষ্ট এখন পাচ্ছে। তার শুধু মাপ, তার শুধু ক্যালকুলেশন, তার শুধু গণনাটাকে বাড়িয়ে দেওয়া হচ্ছে, সেই মানুষকেই সব থেকে বেশি ক্ষতি দেওয়া হচ্ছে, ক্ষতি করা হচ্ছে। আর যখন এগুলো আমি নিজের চোখে নিজের দৃষ্টিতে দেখছি, যখন আমি দেখছি যে আমার সাথে কি হচ্ছে, আমি সব জায়গার থেকে হেরে নিয়েও আজকে যেখানে দাঁড়িয়ে আছি সেখানে আমাকে আবার কষ্ট দেওয়া হচ্ছে, আমাকে আবার দুঃখ দেওয়া হচ্ছে, আমার আবার বুককে ভাঙা হচ্ছে, যেটা আগের থেকেই ভেঙে আছে, বারবার ভেঙে আসে, তাকে আবার যখন ভাঙা হচ্ছে, সেই বেদনা, সেই কষ্ট যখন আমি সহ্য করতে পারছি না, তখন আমি তো প্রশ্ন করব যে প্রভু আমাকে সেই সহ্য করার ক্ষমতাটা কেন দিলেন না? তার মানেই হলো যে তিনি আমার পরিত্যাগ করেছেন, তিনি আমাকে বর্জিত করেছেন, তিনি আমাকে দূরে রেখেছেন, তিনি আমাকে কোনো রূপে আর ভালোবাসছেন না। এই মনোভাব থেকে বেরোনোর জন্য শুধু একটা প্রশ্ন করার থাকে নিজেকে, যে একটা মানুষ, একটা জীব বা ভগবান কেউ কোনো জিনিসের বর্জিত করে দেয়, কোনো জিনিসকে পরিত্যাগ করে দেয়, কখন করে, কি অবস্থা, কি পৃথিবীতে কি এরকম সিচুয়েশন থাকে যে সিচুয়েশনটাকে দেখে কেউ কাউকে দূরে করে দেয়। বাজারে গেছেন কখনো? আর বাজারে যখন গ্রীষ্মকাল আসে, অনেক সময় আমাদের জল তেষ্টা পায়, জল পিপাসা পায়, আমরা জলের বোতল কিনে নিই দশ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা দিয়ে। আর সেটাকে পান করার পর সেই বোতলটার যখন কোনো কাজ থাকে না তখন সেটাকে ফেলে দিই। কেন ফেলি? কারণ আর সেটার প্রয়োজন নেই।
সেটার থেকে যতটুকুনি লাভ নেওয়ার ছিল সেই লাভ আমি নিয়ে নিলাম, আমি নিজের গলার যে তেষ্টা আছে সেটা মিটিয়ে নিলাম, আর এই খালি বোতল কিছু করতে পারবে না। আবার যখন তেষ্টা পাবে আমি ঘরে গিয়ে খাবো, আর যদি বাইরেই থাকি তো আরেকটা বোতল কিনতে হবে ঠান্ডা জলের, আর তারও কাজ যখন শেষ হবে সেটাকেও ফেলে দেবো। তো কোনো জিনিসকে বর্জিত পরিত্যাগ তখন করা হয় যখন তার থেকে যা কিছু নেওয়ার নিয়ে নেওয়া হয়েছে। তো তোমাকে কি লাগছে আজকে নিজের দিকে তাকিয়ে একটা প্রশ্ন করো যে ভগবানের কি তোমার কাছ থেকে কিছু নেওয়ার আছে বন্ধু? ভগবান কখনো তোমার কাছ থেকে কিছু নিতে আসেননি, তিনি তো তোমাকে দিতে এসেছেন। আর এই ক্যালকুলেশনটাকে না করে তুমি অন্যান্য রকমের হিসেব নিকেশ করছো, গণিত করছো, তো সেই গণিতে তোমার তো ভুল হবেই, সেই গণিত তোমাকে ক্ষতি তো দেবেই। এই জিনিসটিকে বোঝার আছে? এই জিনিসটাতেই আমরা নিজেকে ফেলে দিই, হারিয়ে দিই, কষ্টতে রাখি, দুঃখতে রাখি, বলি যে ওহ বড় ঝামেলা হয়ে গেল, ভগবান আমাকে ছেড়ে দিলেন। আসলে আমরা ভগবানের নাম নিতে ছেড়ে দিয়েছি, ভগবানের গুণগান করতে ছেড়ে দিয়েছি, ভগবানের উপরে বিশ্বাস আস্থা রাখতে বন্ধ করে দিয়েছি, ভগবানকে সব সময় নেওয়ার জন্য ইউজ করছি যে ভগবান এটা দাও তবেই তুমি আমার, না হলে তুমি কার। এই মনোভাব থেকে বেরিয়ে আসুন, জীবনে কষ্ট কমবে। আবার দেখা হচ্ছে একটা অন্য ভিডিওতে। শেয়ার করবেন যদি ভিডিওটি ভালো লেগেছে। জয় বাবা মঙ্গলকারী, লোকনাথ ব্রহ্মচারী।